সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বেশি কথা বলতে পারবো না, বলছি তো আমি বেশি কথা বলি না, অতি ছোট্ট করে একটা ভিডিও করবো কম পরিসরে। এই যে ভাইরাল চাচা আর এই যে ভাইরাল সাব্বির ভাই, তো আজকে শুধু এই ভাইরাল ভাইয়ের সঙ্গে কথা বলবো, ছোট্ট একটা ভিডিও করে শেষ করে দেবো। ভালো লাগলে ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন, যদি ভালো না লাগে তো ভিডিও স্কিপ করে চলে যাবেন। আমি অত বেশি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারবো না ভাই, সুন্দর ভালো লাইন এরকম কথা আমার নয়। যেমন এই যে আমার চাচা আছে, আপনি লিগাল কথা বলবেন, যার দরকার নাই। অনেকে আমার ভিডিওতে ভাই অনেকে কমেন্ট করে যে হেলাল ভাই এই ভিডিওগুলো কি সত্যি দেন না মিথ্যা কথা?
আমরা তাই বলি বাবা।
আপনারা তাই না?
সত্য দে ভাই, সত্য।
আমরা আমি কথা আগে বানাই বলি, আমার শত শত কমেন্ট আছে।
না না বানাই বলবেন না, সত্য।
তো আপনি দাম বলবেন, সাব্বির ভাই ধরে থাকবে, পরে সাব্বির ভাই নাম্বার বলবে। প্রথমেই হ্যাঁ আট দর্শক এক নাম্বার আঠারো হাজার শুরু।
আঠারো আঠারো
দর্শক যখন ভিডিও করে অনেক চাপ হয় দর্শক, অনেক কাস্টমার থাকে, তো ওদের সমস্যা। তো আমাদের সিরিয়ালের দুই নাম্বার কিছু দেখাবেন।
এটা চব্বিশ,
চব্বিশ হাজার দর্শক দেখবেন প্রত্যেকটা দরকার বলে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নেবেন, সাব্বির ভাইয়ের কাছে চলে আসবেন, এই মালই দিবে, স্ক্রিনশট নিয়ে আসবেন।
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল। হ্যাঁ, একুশ,
সিরিয়াল তিন নম্বর একুশ হাজার দর্শক, একুশ হাজার সিরিয়াল তিন নম্বর। চার নম্বর দর্শক তেইশ হাজার।
তেইশ হাজার,
সাব্বির ভাইয়ের কালেকশন ভালো করে দেখবেন।
সাড়ে চব্বিশ।
তারপরে সাড়ে চব্বিশ হাজার।
হ্যাঁ, বাচ্চা একশো একশো বাচ্চা,
প্রত্যেকটা মালক ভালো করে দেখালাম, শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আমি যদি একটা কথা মিথ্যা বলি রোজা থাকে
এক লাখে বিশটা ত্রিশ হাজার দিতে পারবো।
দেওয়া যাবে, যে কোনো সময় ফোন দিলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশটা ত্রিশ হাজার দিতে পারবো যে কোনো টাইমে ইনশাল্লাহ।
সাব্বির ভাইয়ের নাম্বারটা বলবেন, zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three.
দর্শকের সাব্বির ভাইয়ের নাম্বার। বেশি কথা বলতে পারবো না, রোজা আছি, এক মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দিলাম। আরও দু একজনের দাম জানাবো, কিন্তু সাব্বির ভাইয়ের সঙ্গে অন্য কারো দাম মিলবে না, আমি দেখাচ্ছি, দাঁড়ান দু একজন দাম জানে, তারপর আপনাদের বুঝাবো হ্যাঁ তারপরে আপনারা বুঝতে পারবেন যে না কীরকম ভিডিও করে।
কম রেটে।
এই যে ভাইয়ের কাছে দুইটা আছে, ভাই কেমন আছেন?
ভাই
দুইটা মাল নিয়ে আসছেন, কত করে দাম রাখছেন একটু বলবেন?
ভাই এটার দাম চাওয়া দাম ছাব্বিশ হাজার ভাই,
ছাব্বিশ হাজার। আর এটার দাম কত ভাই চাওয়া?
এটা চাওয়া দাম চব্বিশ হাজার
চাওয়ার দাম চব্বিশ। এটা কি পাটিপত্র দাম দিচ্ছে ভাইয়া?
দিচ্ছে ভাই, একুশ হাজার বিশ হাজার
কত দাম দিচ্ছে? একুশ হাজার বিশ হাজার। ভাই কত হলে বেচা বিক্রি করা যাবে?
ভাই, বিক্রি তেইশ হাজার।
তেইশ হাজার। দর্শক তেইশ হাজার হলে বিক্রি করা যাবে। দর্শক আরও আছে অনেক, আমি বলছি শেষ নাই। যেখানে ভাই নিয়ে আছে, ভাই দুই দুইটা আছে, কত করে পার পিস দাম রাখছেন একটু বলবেন? হ্যাঁ চব্বিশ হাজার এটার দাম। এটার দাম কত? একই রেটে দর্শক, একই রেটে চব্বিশ হাজার টাকা রেট চাচ্ছে। তো কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
সাড়ে বাইশ তেইশ,
সাড়ে বাইশ তেইশ। কত হলে বেচা কেনা করা যাবে?
ওই সাড়ে তেইশ চব্বিশ,
সাড়ে তেইশ চব্বিশ এরকম হলে হয়ে যাবে দর্শক, এরকম হলে হয়ে যাবে দর্শক। তো এই যেখানে দুই দুইটা শাহিওয়াল মার্শাল্লাহ তিনটা আছে, এই দুটো একের মাল দেখাই আপনাদের মার্শাল্লাহ। দর্শক একের, এই দুটো একের একবারে শৌখিন মাল। কত করে দাম রাখছেন? তিন তিনটা আছে। প্রথম কাঠটার দাম কত রাখছেন দর্শক?
বত্রিশ।
বত্রিশ হাজার। একটু দেখাই আমি আপনাদের। নাভি ঝুলো আছে তাই না দর্শক? নাভি আছে, হ্যাঁ এটারও নাভি আছে, হ্যাঁ শাহিওয়াল হান্ড্রেড। তো এটার দাম কত রাখছেন? এটাও বত্রিশ। আর এটা সব একই দামই। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
দাম বলতেছে ছাব্বিশ পঁচিশ,
যার যেরকম পর্তা। কত হলে বেচা কেনা করা যাবে একটা লিগাল তথ্য দেবেন।
সাতাশ হলে বেচা যাবে।
সাতাশ করে পার পিস, সাতাশ হলে পার পিস বিকা যাবে। নাম্বারটা নিয়ে দিচ্ছে, ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন, নাম্বারটা বলবেন।
Zero one nine পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ।
zero one nine পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ। দর্শক ভাইদের নাম্বার এই জন্য দিই, ভাইরা প্রত্যেকটা মহাজন ব্যাপারী, অল টাইম জয়পুরহাট পাঁচহাটে আসে দেখে আমি নাম্বারগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করি যেন আপনারা প্রতারিত না হন। হয়তো যাত্রার নাম্বার দিলে হয়তো বা প্রতারিত হয়ে যাবেন, ওই জন্য আমি সবার নাম্বারই আস্তে ধীরে দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ভাই আছে মাশাআল্লাহ, লাই ঝোলা, এই যে আরে দাদা, এটা তো আগুন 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 আগুন। এই আগুনের দাম কত তাই কোন?
নিচে দেখা আগে, নিচে দেখা।
কত দাম, কত আগুনের দাম কত টাকা বলো? আগুনের দাম কত বলেন?
দাম আটত্রিশ দাদা,
আটত্রিশ। একটু বেশি হয়ে গেল আজকের বাজারে, একটু বেশি হয়ে গেল।
মাল জি দামি।
মাল দামি ঠিকই আছে, আটত্রিশ হবে না, হয়তো বা কত হবে আঠাশ তিরিশ হাজার।
হ্যাঁ বলেন বলেন বলেন।
পাটিপত্র কত দাম দিচ্ছে?
তিরিশ পর্যন্ত দাম।
তিরিশ পর্যন্ত বলছে দর্শক, পাটি তিরিশ পর্যন্ত দাম বলছে। ওইটার দাম পাটি কত বলছে? ওইটা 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 কত বলেন?
দাম কম আছে ভাই, এটা দাম কম আছে। এটা বাংলা বাসু,
বাংলা, হ্যাঁ, কত দাম বলতেছে পাটি?
এটা বাইশ সাড়ে বাইশ পর্যন্ত দাম করে।
বাইশ সাড়ে বাইশ বলছে। তো এটা আজকের বাজারে কত হলে দেওয়া যাবে?
এটা ওই সাড়ে তিন হলে দেওয়া যাবে।
দর্শক সাড়ে তেইশ মানতে হবে, এরা মহাজন ব্যাপারী। তবে এটা মাল ভালো তো বলছি, মাল ভালো, লাই ঝোলা, সুন্দর গঠন আছে। তো আরেকটা দেখা একটু,
দিবে না সরল সোজা লোক। এ পাগলা, তোর তোমরা তো খুব চেষ্টা করেছি রে পাগলা। হ্যাঁ
এখানে একটা আছে, এটার দাম কত রাখছেন?
দাম পঁচিশ।
পাটিপত্র কেমন দাম বলে?
হ্যাঁ
পাটিপত্র কত দাম দেয়?
বাইশ সাড়ে বাইশ।
বাইশ সাড়ে বাইশ। দর্শক বাইশ সাড়ে বাইশ। অনেক আছে দর্শক, এরকম অনেক অনেক শত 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 আছে
সিঙ্গাপুরি লাউ
দর্শক। আমি বলছি এরকম অনেক অনেক আমদানি। চাচা এটার দাম কত চাচ্ছেন? এটা চাচা একটু বেশি হয়ে গেল বাবা। পাটিপত্র কত দাম দেয়? ষোলো সতেরো। দর্শক বিশ দাম রাখছে, ষোলো সতেরো দাম দিচ্ছে কতদিনই। আর এই যে এটার দাম কত যাচ্ছেন চাচা? এটা সতেরো আঠারো বলছে, সতেরো আঠারো বলছে, তাও চাচা দিচ্ছে না। মানে চাচার পত্তা নেয় অনেক অনেক। এটা একটা পিচ্ছা না, হাজারের দাম জানি। চাচা এটা কত দাম চাচ্ছেন? বিশ। কাস্টমার কত দাম দেয়? পনেরো। পনেরো দেয়। দর্শক বিশ দাম রাখছে, পনেরো দাম দিচ্ছে। মাশাআল্লাহ সুন্দর। কত হলে একবারে বিক্রি করা যাবে? আঠারো। দর্শক আঠারো হাজার হলে বিক্রি করবে, পনেরো দাম দিচ্ছে, তাও দিচ্ছে না। ভাই এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ পঁচিশ। কাস্টমারে কেমন দাম দেয়?
ওই
যার যেরকম পর্তা। কত হলে বিকা যাবে একটা তথ্য দেন তো আজকে।
এটা আঠারো হলে বিকা যাবে।
হ্যাঁ, আঠারো হলে বিকা যাবে মাশাআল্লাহ। চাচা একটা আছে সুন্দর মান। চাচা এটার দাম কত রাখছেন?
আঠাশ,
আঠাশ হাজার। এটা কাস্টমার কত দাম দেয় বাবজান?
তেইশ, চব্বিশ, বাইশ,
তেইশ, চব্বিশ, বাইশ, যার যেরকম পর্তা দিচ্ছে। এটা কত হলে বিক্রি করা যাবে?
সাতাশ।
সাতাশ হলে। দর্শক সাতাশ হলে বিক্রি করা যাবে। তো রোজা থেকে বেশি কথা বলা যাচ্ছে না, যত দূর পারলাম আপনাদের জন্য শুধু শুধু বেশ কয়েকটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম, বেশ কয়েকটা গরুর দাম তো জানার চেষ্টা করলাম। তো লেনদেন আগে শেষ করে দিচ্ছি, দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।